আপনারা যারা প্রতিনিয়ত আমার রিলস ভিডিওগুলো দেখতেছেন এবং ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার রিলস ভিডিওগুলো দেখেন এবং বন্ধুদের সাথে শেয়ার করেন এবং আপনারা যারা আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি যে আমি কিভাবে আপনাদের লং ভিডিও দেওয়া যায় সেটা নিয়েই কাজ করতেছি। তো ইতিমধ্যে আমার অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। তো এরপরে ইনশাল্লাহ আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখেন এবং পছন্দ করেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু আমার লং ভিডিওগুলো দেখবেন, আশাবাদী করা যায়। তো আপনারা সবাই সবার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে আপনার আমার ভিডিওগুলো ছড়িয়ে দিবেন। তো আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু একটু একটু করে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। তো আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন এবং আমিও আপনাদের ভিডিওগুলো দেখি, তো সেক্ষেত্রে আপনারা যখন একজন একজনের ভিডিওগুলো দেখবেন এবং সেখানে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার শেয়ার শেয়ারগুলো করবেন, তখন কিন্তু আপনাদের ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে এবং সবার কাছে কিন্তু পৌঁছে যাবে। এবং এই পৌঁছানোর মাধ্যমে কিন্তু আপনারা একজন একজনের মানে উপরে উঠতে পারবেন আর কি। এটাই হচ্ছে বার্তা যে হচ্ছে আপনারা একজন একজনের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা কি বলে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে, অন্যের কাছে পৌঁছাবে। তো এভাবেই কিন্তু আপনারা ভাইরাল হবেন আস্তে আস্তে। তো আমিও কিন্তু এর আগেও একটি কথা বলেছি, আমার আগেও চ্যানেল ছিল, সেখানে মনিটাইজেশনও পেয়েছিলাম। তো দুর্ভাগ্যত দুর্ভাগ্যবশত একটা কারণে আমার মনিটাইজেশন চলে গেছে, ওখানে আর মনিটাইজেশন ফিরে ফিরে আসেনি। তো তার জন্য কিন্তু আমি আবার নতুন করে এই চ্যানেলটি খুলেছি এবং আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি এবং আশা করি আরও অনেক অনেক ভালোবাসা পাবো ইনশাল্লাহ। তো এই ভালোবাসার যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা পাবেন, এটাই হচ্ছে অনলাইনের ইয়ে আর কি। মানে আপনারা দেখেন ফেসবুকে এখন এত পরিমাণ লাইভ চলে এবং লাইভ এ কিন্তু অনেক পরিমাণ ভিউজ এবং আপনার কি বলে ওখান থেকে আপনার রিচ বাড়ে এবং আপনার ভিডিওর কোয়ান্টিটি বাড়ে, আস্তে আস্তে সাহস বাড়ে।
তো এভাবেই কিন্তু আপনারা ভিডিও আপলোড করবেন এবং আপলোড করলে কিন্তু আপনারা দেখবেন এক সময় আপনাদের ভিডিওগুলো যখন সবার সামনে পৌঁছাবে তখন একটা না একটা ভিডিও আপনাদের ভাইরাল হবে।
তিন নাম্বার বলেছেন, সবাই কার বলেন, যে ব্যক্তি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে।
আর এই ভিডিও যখন ভাইরাল হবে তখন দেখবেন যে আপনার চ্যানেলে ওয়াচ টাইম, সাবস্ক্রাইব সব কিছু পূর্ণ হয়ে গেছে।
কি মৃত্যুর জন্য কার কার বলেন মৃত্যুর জন্য প্রস্তুত তো?
আপনার চ্যানেলে সব ভিডিও ভাইরাল হতে হবে না, যে কোনো একটি ভিডিও ভাইরাল হলেই আপনার চ্যানেল দেখবেন উঠে যাবে এবং র্যাঙ্ক করবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আরো বলেন,
আর আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমাদের চ্যানেল আজ এই পর্যন্ত আগাতে পেরেছে।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। মৃত্যুর জন্য প্রস্তুতি ওই ব্যক্তির বলেছেন
তো আশা করি আরও আমাদের চ্যানেলে আপনারা ভালোবাসা দিয়ে আরও আগিয়ে নিয়ে যাবেন এবং আমিও যতদূর চেষ্টা করি আপনাদের নতুন নতুন চ্যানেলগুলো আপনাদের ভালোবাসা দিয়ে কিংবা আমার যতটুকু সহায়তা করার দরকার আপনাদের ভালোবাসা দিয়ে আমিও আপনাদেরকে উপরে উঠাই নেব।
এটা তো ভালো। প্রস্তুতি নাই, ওই নিয়ে হেদায়েতের জন্য ওই ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত না।
তো এইভাবেই কিন্তু অনলাইন জগতে ভালোবাসা একজন একজনের দিলে কিন্তু আপনার কি উঠতে পারে, আর নিজে নিজে কখনো কিন্তু এই জগতে ওঠা যায় না।
তাহলে এই যে এতগুলো দশে মৃত্যুর জন্য প্রস্তুতি, আমার
সাধারণ জনগণ এবং অডিয়েন্সের সাপোর্ট পেলে কিন্তু আস্তে আস্তে উপরে ওঠা যায়। তো মূলত একটি কথাই বলতে চাই, আপনারা বেশি বেশি ভালোবাসা দেন এবং আপনাদের অশেষ ভালোবাসা পেয়েছি, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনি মৃত্যুর জন্য
তো আজ পবিত্র শুক্রবার, নামাজে যাব, নামাজের টাইম প্রায় হয়ে গেছে। তো এই এই বার্তাটা দেওয়ার জন্য কিন্তু আমি লাইভে এসেছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবারও আমি লাইভে আসবো খুব শীঘ্রই। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করছি।